দেখুন আমার এই পোর্শনটা একদম বগল অবধি বোনা হয়ে গেছে। আমি এদিকের যে পোর্শনটা বুনে রেখেছিলাম বগল অবধি অলরেডি কমপ্লিট। এই পোর্শনটা আমার তো কাঁধ অবধি জোড়া হয়ে গেছে। তো এই পোর্শনটার সঙ্গে মিলিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম বগল অবধি আমার বোনাটা এখানে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি কি করব, এখন আমি এখানে বগল ফেলবো। যেভাবে আর একটা ফ্রন্ট পার্টে বগল ফেলেছি সেইভাবেই এই ফ্রন্ট পার্টটাতে বগল ফেলবো। প্রথমে চারটে ঘর বন্ধ করতে হবে, পদ্ধতি একই থাকবে। ফার্স্ট ঘরটা তুলে নিলাম, সেকেন্ড ঘরটা এইভাবে সোজা বুনে নিলাম, নেবার পর ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার উপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। 1 2 3 4, চারটে ঘর আমি বগলে বন্ধ করে দিলাম। এখান থেকে বগল ফেলছি, বগলে দেখুন, এই দেখুন চারটে ঘর বন্ধ হয়ে গেল। এবার কি করব, ডিজাইন অনুযায়ী এখন আমাকে গোলাপি রঙের উলটা দিয়ে বুনতে হবে। তো আমি এখানে গোলাপি রঙের উলটা গিঁট বেঁধে নিচ্ছি। আপনারাও যখন ডিজাইনটা তৈরি করবেন এইভাবে গিঁট বেঁধে নেবেন, বগলও ফেলা হবে, একই সাথে ডিজাইনও তৈরি হবে, সবটাই হবে। এখানে গোলাপি রঙের উলটা এখানে গিঁট বেঁধে নিলাম, নিয়ে আমার ডিজাইন অনুযায়ী গোলাপি রঙের উলটা দিয়ে এখন এই কাঁটার সমস্ত ঘর আমাকে বুনে নিতে হবে সোজা। তো গোলাপি রঙের উলটা দিয়ে সোজা বুনবো। আর এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে ছোট্ট উলটা যেটা বাকি রয়ে গেল, এই উলটা এই উলটার মাথার ওপর দিয়ে দিয়ে নিয়ে গিয়ে গিয়ে এইভাবে উলটা দিয়ে দিয়ে আমি বুনবো, যাতে এই ছোট্ট উলটা ভিতরে ঢুকে যায়, দেখতে না পাওয়া যায়। তাহলে পিছন দিকটাও দেখতে খুব সুন্দর লাগবে, কোনো উল বেরিয়ে থাকবে না। তো এইভাবেই আমাকে ডিজাইনটা বুনে নিতে হবে। এবং এখানে বর্ডারের যে ঘরগুলো সেগুলো বুনে নেব। তারপরে উল্টো কাঁটাটা এমনি নর্মাল বুনে নেবো, যেভাবে ডিজাইনটা বুনছি সেভাবেই উল্টো কাঁটাটা বুনে নেবো। তারপরে আবার সোজা কাঁটায় এসে ঘর ফেলবো। দেখুন আগের এই ফ্রন্ট পার্টটাতে আমি যেমন 17 ইঞ্চি বুনে তারপরে আমি বগল ফেলেছিলাম, এখানেও কিন্তু আমি 17 ইঞ্চি বুনে তবেই আমি বগলটা ফেলছি, ঠিক আছে। একইভাবে এই পার্টটাতেও 17 ইঞ্চি বুনেছি, তারপর বগলটা ফেলছি।
তো বগল কিভাবে ফেলবো আমরা? প্রথমে চারটে, তারপর তিনটে, তারপর দুটো, তারপর দুটো, তারপর একটা, মোট 12টা ঘর আমাকে বগলে বন্ধ করতে হবে। দেখুন কাঁটার একদম শেষের দিকে চলে এসেছি। যেভাবে ডিজাইনটা আছে আমি সেভাবেই ফুল ডিজাইনটা বুনে নিচ্ছি। লাস্টে আর তিনটে ঘর আছে, একটা ঘর তো এমনি নর্মাল উল্টো হবে। এই তিনটে ঘর আমি কিন্তু আর বুনবো না, ঠিক আছে? মানে এখানে ফুল ডিজাইনটা তো হবে না, সুতরাং এখানে আমাকে এমনি নর্মালি উল্টো বুনে নিলাম দুটো ঘর। দেখুন, আর এই লাল যে ঘরটা এটা কিন্তু আমি বুনলাম না, এটা এমনি কাঁটায় তুলে নিলাম। এবার কি করব, আগের কাঁটায় চারটে ঘর আমি বগলে বন্ধ করে দিয়েছি, এবার আমাকে তিনটে ঘর বন্ধ করতে হবে। তার মধ্যে এখানে আছে দুটো উল। কি করতে হবে, গোলাপি উলটা কেটে লাল রঙের উলটার সঙ্গে গিঁট বেঁধে নিতে হবে। এখন ডিজাইন অনুযায়ী এখন পুরোটা বুনতে হবে লাল রঙের উল দিয়ে, গোলাপি রঙের উলটার কোনো প্রয়োজন নেই। তাই গোলাপি রঙের উলটা কেটে লাল রঙের উলটার সঙ্গে আমি গিঁট বেঁধে নিলাম। আপনারাও কিন্তু এই ডিজাইনটা তৈরি করলে এইভাবে গিঁটটা অবশ্যই বেঁধে নেবেন। এবার লাল রঙের উলটা দিয়ে আমি তিনটে ঘর একই পদ্ধতিতে বগলে বন্ধ করে দেবো। ফার্স্ট ঘরটা এমনি তুলে নিলাম, সেকেন্ড ঘরটা লাল রঙের উল দিয়ে সোজা বুনে নিলাম, নিয়ে ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। আবার গোলাপি রঙের ঘরটা লাল রঙের উলটা দিয়ে বুনে নিলাম, একই পদ্ধতিতে ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। দুটো ঘর বন্ধ করা হয়ে গেল। লাস্টের এই ঘরটা বন্ধ করে দিলে আমার তিনটে ঘর বগলের বন্ধ করাটা হয়ে যাবে। পদ্ধতি সেমই থাকছে, অবশ্য আপনারা আপনাদের পদ্ধতিতেও বগলের ঘর ফেলতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। হয়ে গেল আমার, দেখুন এখানে তিনটে ঘর বন্ধ করা হয়ে গেল। আগের কাটায় চারটে করেছিলাম, এবারে তিনটে ঘর বন্ধ করলাম। এখন লাল রঙের উলটা দিয়ে ডিজাইন অনুযায়ী পুরো কাঁটাটা আমাকে সোজা বুনে নিতে হবে। আমি পুরো কাঁটাটা সোজা বুনে নিচ্ছি। দেখুন উল্টো দিকটা বোনা হয়ে এসছে, লাস্টে শুধু তিনটে ঘর আর বাকি আছে। তিনটে ঘরই এই লাল রঙের উলটা দিয়ে আমি শুধু উল্টো বুনে নেব, ঠিক আছে? আমার হয়ে গেল। চলে এলাম সামনে দিকে। এখন আমাকে দুটো ঘর বন্ধ করতে হবে বগলে, চারটে তিনটে বন্ধ হয়ে গেছে, এবার দুটো ঘর বন্ধ করতে হবে। তার আগে আপনাদের একটা জিনিস আমি দেখিয়ে দিতে চাইছি। দেখুন এই যে ফ্রন্ট পার্টটা বুনে রেখেছি, এই ফ্রন্ট পার্টটা আর এই ফ্রন্ট পার্টটা, এই রকমভাবে দেখতে লাগছে। আমি কিন্তু এদিকে বোতাম ঘরও করেছি, এদিকটায় বোতাম ঘর করিনি, এদিকে বোতাম ঘর করেছি, এদিকে শুধু বর্ডার বুনেছি, এদিকে কিন্তু বর্ডারের সঙ্গে বোতাম ঘরটাও তৈরি করেছি। তো এইরকম দেখতে লাগছে সামনের পোর্শানটা। তো আমি এখন দুটো ঘর এই লাল রঙের উলটা দিয়েই দুটো ঘর আমি বন্ধ করব। পদ্ধতি একই থাকবে। ফার্স্ট ঘরটা তুলে নিলাম, সেকেন্ড ঘরটা বুনে নিলাম সোজা, বোনার পর ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে এসে ফেলে দিলাম। একটা ঘর, দুটো ঘর, দুটো ঘর বন্ধ করা হয়ে গেল। তাহলে বগলে আমার 4টে 3টে দুটো ঘর বন্ধ করা হয়ে গেল, আর বাকি রইল দুটো একটা। মোট 12টা ঘর বন্ধ করতে হবে, 4 3 2 2 1। তার মধ্যে 4 3 2 বন্ধ করা আমার হয়ে গেছে। 2 আর 1 আমি আর দেখাবো না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। 2 আর 1টা আমি বন্ধ করে নিই। এবং আপনারা এই পার্টটাতে দেখেছেন যে বন্ধ করার পর আমি এইখানে বগল কমপ্লিট হওয়ার পর থেকে আমি 3 ইঞ্চি বুনে নিয়েছি। 3 ইঞ্চি বোনার পর আমি গলার কাটিংটা শুরু করেছি। তো এখানেও তাই করব, দুটো ঘর আর একটা ঘর, এইভাবে আর 3টে ঘর বন্ধ করে দেবো, তাহলে আমার বগলের ডিজাইনটা কমপ্লিট হবে। এবং বগলের ঘরগুলো বন্ধ করার পর 3 ইঞ্চি বুনে নিই, তারপর গলার কাটিংটা দেখাচ্ছি কিভাবে গলার কাটিংটা আমরা আবার তৈরি করব। এই ফ্রন্ট পার্টের এই সাইডটাও কিন্তু আমার দেখুন এতটা অবধি বোনা কমপ্লিট। এদিকটা তো পুরোটাই বুনে নিয়েছি, নিয়ে একদম কাঁধ অবধি আমি জুড়েও নিয়েছি। আর এই ফ্রন্ট পার্টের এই সাইডটায় এবার আমি গলার কাটিংটা করব। বগলটা কমপ্লিট হয়ে গেছে, গলার কাটিং করব। 17 ইঞ্চি বুনে তারপর বগলটা আমি ফেলেছি, ঠিক আছে। এবার গলার কাটিংটা করব। গলার কাটিংয়ে এই ফ্রন্ট পার্টে যেভাবে করেছি এখানেও ঠিক সেভাবেই করব। কি করেছিলাম, প্রথমে 5টা, তারপর 4টে, তারপর 3টে, তারপর দুটো, তারপর একটা, এভাবেই আমি গলার কাটিংটা করেছিলাম। ঠিক এভাবেই এদিকেও গলার কাটিংটা করব, প্রথমে 5টা। তো এদিকে আমি এখানে একটা জিনিস অলরেডি করে রেখেছি। এখানে একটা কথা আপনাদের বলি, এই ফ্রন্ট পার্টটাতে আমি যখন গলার কাটিংটা করলাম তখন আমি করেছি সোজা দিক থেকে। এখন আমি ফ্রন্ট পার্টের এই সাইডটা করব। এখানে যখন আমি গলার কাটিংটা করেছিলাম তখন আমি সোজা দিকে, সোজা পিঠটাতে আমি করেছিলাম কি, প্রথমে আমি এই বর্ডারটা বুনেছি, বোনার পর 5টা ঘর বুনেছি, বুনে পুরোটা বুনে নিয়েছি। যখন উল্টো দিক থেকে যখন বুনে বুনে আসছিলাম, উল্টো দিক থেকে আসার সময় কি করেছি, এই 5টা আর বুনিনি, অর্থাৎ এই বর্ডার এবং 5টা ঘর বাদ দিয়ে আমি উল্টো দিকটা বুনেছি। এখানে আমি কি করব, এই ফ্রন্ট পার্টটাতে কি করব দেখুন, এখানে অলরেডি আমি উল্টো দিকটা পুরো বুনে রেখেই দিয়েছি। এখন আমাকে সোজা পাটটা বুনতে হবে, ঠিক আছে? সোজা পাট থেকে এখন আমাকে বুনতে হবে। সোজা পাটে যখন আমি এখন এই যে বুনবো সোজা পাটটা, আমি কি করব, এই বর্ডারের ঘরটা আমি আর বুনবো না, বর্ডারের 10টা ঘর আমি বুনবো না, এবং এখানে যে 5টা ঘর এই যে সবুজ কালারের উলটা দিয়ে আমি যে ডিজাইনটা বুনে রেখেছি সেই ডিজাইনে 5টা ঘর আমি বুনবো না। এখন আমি বুনবো লাল রঙের উলটা দিয়ে, এই 5টা ঘর বাদ দিয়ে আমি বুনবো। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন আমি সবুজ রঙের উলটা কেটে ফেলে দিয়েছি অলরেডি। এখন লাল রঙের উল দিয়ে ডিজাইন অনুযায়ী আমাকে সোজা বুনতে হবে। এই কাঁটাটা পুরোটা আমাকে লাল রঙের উল দিয়ে সোজা বুনতে হবে। তো আমি লাল রঙের উল দিয়ে সোজা বুনছি। এখন 44টা ঘর থেকে আমি গলার কাটিংটা করছি, ঠিক আছে? কাঁধে ঘর রাখবো 28টা, যেভাবে আগের ফ্রন্ট পার্টটাতে রেখেছিলাম সেভাবেই কাঁধে ঘর রাখবো 28টা। 28টা ঘরের পর থেকে যে কটা ঘর থাকবে, অর্থাৎ 16টা ঘর থাকে, তো সেই 16টা ঘরে এখন আমি গলার কাটিংটা করব। কিভাবে করব? প্রথমে 5টা, তারপর 4টে, তারপর 3টে, তারপর 2টো, এইভাবে আমি 16টা ঘরে আমি গলার কাটিংটা কমপ্লিট করব। দেখুন এই ঘরগুলো বুনে নিলাম, এদিকের 5টা ঘর আমি আর বুনবো না, ঠিক আছে? এখানে আমি সেফটি পিনটা দিয়ে দেবো যাতে বুঝতে অসুবিধে না হয়, পরের কাঁটা থেকে তো আমার অসুবিধে যাতে না হয়। দেখুন এখানে 1 2 3 4 5, 5টা ঘর। এই 5টা ঘর আগে আমি এখানে তুলে নিচ্ছি, কারণ সেফটি পিনটা আমাকে এখানে দিতে হবে, সেফটি পিনটা আমার লাগবে। শুনে 5টা ঘর তুলে নিলাম, সেফটি পিনটা বার করে নিলাম। এখানে 1 2 3 4 5, 5টা ঘর আমি ওই কাঁটায় দিয়ে দিলাম, দিয়ে সেফটি পিনটাকে দিয়ে দিলাম। 5টা ঘর আমার গলার কাটিংয়ে বন্ধ করা হয়ে গেল। এবার এখান থেকেই আমি কি করব, যেরকম এবার আমার ডিজাইনটা আছে সেই ডিজাইন অনুযায়ী এখানে আমাকে বুনে নিতে হবে, ঠিক আছে? দেখুন উল্টো দিকটা পুরো বোনা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম আবার সোজা দিকে। সোজা দিকে আমি কি করব, সোজা দিকে এখন এই অরেঞ্জ কালারের উলটা আমি এই লাল রঙের উলটার সঙ্গে গিঁট বেঁধে নিলাম। অরেঞ্জ কালারের উল দিয়ে এখন আমি বুনবো, কিন্তু এখানে দেখুন গলার কাটিং অনুযায়ী আমাকে প্রথমে 5টা ঘর, তারপর 4টে ঘর এইভাবে বন্ধ করতে হবে। তো এখন আমি এটা বুনবো, কিন্তু লাস্টের 4টে ঘর আর আমি বুনবো না। তো আমি বুনছি এখানে যেভাবে বোনার, শুধু সোজা বোনা, ডিজাইনটাই তাই যে সোজা পিঠের ঘরগুলো সব সোজা বোনা। তো আমি সোজা বুনছি। দেখুন এখানে আমার আর 5টা ঘর বাকি আছে, লাল রঙের 5টা ঘর বাকি আছে। 5টা ঘরের মধ্যে একটা ঘর আমি বুনে নিলাম, হলো। এই 4টে ঘর কিন্তু আমি আর বুনবো না। এই 4টে ঘর আবার এইভাবে কাঁটায় নিয়ে নিলাম, নিয়ে এই কাঁটায় এই 4টে ঘর নিয়ে নিলাম। সেফটি পিনটা এই কাঁটায় আমি দিয়ে দিলাম, অর্থাৎ এখানে প্রথমে 5টা তারপর 4টে ঘর আমার বোনা কমপ্লিট। এবার কি করব, এবার পিছন দিকে এখানে দেখব যেভাবে ডিজাইনটা আছে সেভাবেই এখন আমাকে ডিজাইনটা বুনে নিতে হবে। দেখুন উল্টো দিকটা বোনা কমপ্লিট হয়ে গেল, চলে এলাম আবার সামনের দিকে। এখন কি করব, এখন আমাকে লাল রঙের উল দিয়ে আমাকে বুনে নিতে হবে সোজা যে কটা ঘর আছে। এখানে আমি প্রথমে 5টা তারপর 4টে গলার কাটিংয়ে ঘর আমি বন্ধ করে দিয়েছি। এখন বন্ধ করব 3টে ঘর। 3টে ঘর বন্ধ করার আগে এখানে যে কটা ঘর আছে সে কটা ঘর এখন আমি বুনে নিচ্ছি লাল রঙের উলটা দিয়ে।
আমি তিনটে ঘর এখানে আবার গলার বন্ধ করে দিলাম, এখানে ছেড়ে দিলাম, আর বুনবো না। প্রথমে 5টা ঘর ছেড়েছি, তারপর 4টে ঘর ছেড়েছি, এখন তিনটে ঘর ছাড়লাম। এই তিনটে ঘর আবার একইভাবে কাঁটায় নিয়ে নিলাম, নিয়ে সেফটি পিনটা সরিয়ে দিলাম, দিয়ে এই তিনটে ঘর এই কাঁটায় নিয়ে নিলাম, নিয়ে সেফটি পিনটা এখানে দিয়ে দিলাম। তাহলে 5টা 4টে 3টে ঘর গলার কাটিংয়ে আমার বন্ধ করা হয়ে গেল। ঠিক আছে, এবার এখানে ডিজাইন অনুযায়ী যা আছে আমাকে তাই করে নিতে হবে। লাল দিয়ে আমার উল্টো দিকটা বোনা হয়ে গেল। 5 4 3 এতগুলো ঘর আমার গলার কাটিংয়ে বোনা কমপ্লিট। এবার আমি এখন দুটো ঘর বন্ধ করে দেবো, আর বুনবো না। তো এখন আমাকে একটা অন্য কালার এর সঙ্গে জুড়ে নিতে হবে ডিজাইন অনুযায়ী। এখন আমাকে এই সবুজ রঙের উলটা দিয়ে, এটা একটা টিয়া পাখি কালারের সবুজ, এই কালারের উলটা এখানে আমি গিট বেঁধে নিচ্ছি এবং এটা দিয়েই এখন আমি সেলাইটা করব। এখানে পুরোটা আমি এই টিয়া পাখি কালারের সবুজ রঙের উলটা দিয়ে আমি পুরোটা সোজা বুনে নিচ্ছি। দেখুন আমি এতটা অবধি সবুজ রঙের উলটা দিয়ে বুনে নিয়েছি, আর এই কটা ঘর আছে তার মধ্যে আমি কি করব, লাস্টে শুধু আমি দুটো ঘর বুনবো না। দেখুন এই দুটো ঘর আমি বুনলাম না, না বুনে কি করব, এই কাঁটায় নেব, সেফটি পিনটা বার করব, এই কাঁটায় এই দুখানা লাল রঙের ঘর দিয়ে দেবো, দিয়ে সেফটি পিনটা আবার আমি এই কাঁটায় দিয়ে দিলাম। তাহলে 5 4 3 2 14টা ঘর আমার এখানে গলার কাটিংয়ে বন্ধ করা হয়ে গেল। আর দুটো ঘর আমি বন্ধ করব, মোট 16টা ঘর বন্ধ করব। তো আমি উল্টো দিকটা বুনে নিচ্ছি, নিয়ে তারপরে আবার সোজা কাটায় গিয়ে দেখাচ্ছি, আবার দুটো ঘর আমি বন্ধ করে দেবো। দেখুন সবুজ রঙের উল দিয়ে আমার উল্টো দিকটা বোনা হয়ে গেছে। আমি লাল রঙের উলটা দিয়ে বুনতে শুরু করে দিয়েছি। লাস্টের আর দুটো ঘর বন্ধ করলেই আমার গলার কাটিংটা কমপ্লিট হয়ে যাবে। তো লাল রঙের উল দিয়ে বুনছি, শুধু লাস্টের দুটো ঘর আর বুনবো না। দেখুন আমার হয়েই এসছে।
দেখুন লাস্টের এই যে দুটো ঘর সবুজ রঙের, এই দুটো ঘর আমরা আর বুনবো না, এই দুটো ঘর আমরা গলার কাটিংয়ে এই ঘরটা আমরা বন্ধ করে দিলাম। এখান থেকে সেফটি পিনটা খুলে নিলাম, নিয়ে এই দুটো ঘর এই কাঁটায় দিয়ে দিলাম, দিয়ে সেফটি পিনটা এখানে দিয়ে দিলাম। এখান থেকেই আমি উল্টো দিকটা বুনতে শুরু করব। আমি দুটো ঘর এখানে বন্ধ করে দিলাম। তাহলে প্রথমে 5টা, তারপর 4টে, তারপর 3টে, তারপর দুটো, তারপর দুটো, মোট 16টা ঘর গলার কাটিংয়ে আমি বন্ধ করলাম। আর এই যে 10টা ঘর, যেটা আমার বর্ডারের যে 10টা ঘর, সেই 10টা ঘর এখানে এইভাবে বন্ধ হয়ে রইল। আর এখানে তো বোতাম ঘরটা রয়েছে। তো আপনারা যদি মনে করেন এই ঘরটা একটা কাঁটায় আপনারা তুলে রাখতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। দেখুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে ফ্রন্ট পার্টটা যখন আমি তৈরি করেছিলাম, এই ফ্রন্ট পার্টেও কিন্তু দেখুন আমি এই ঘরগুলো কিন্তু এইভাবে তুলে রেখেছি, কারণ আমাকে তো এরপর কাঁধ অবধি বুনতে হবে এবং কাঁধটা আমাকে জুড়তে হবে, সেই জন্য এইভাবে আমি একটা আলাদা কাঁটায় আমি এই ঘর কটা তুলে রেখে দিয়েছিলাম, এই 16টা ঘর। তো আপনারা মনে করলে আপনারাও এইভাবে 16টা ঘর তুলে রেখে দিতে পারেন অন্য একটা কাঁটায়, তাতে কোনো অসুবিধে নেই। তো আমাকে এখন 16টা ঘর তো বন্ধ হয়ে গেছে, এখন আমাকে কাঁধ অবধি কমপ্লিট বুনে নিতে হবে। যেভাবে এদিকে কাঁধ অবধি আমি বুনে নিয়ে কাঁধ জুড়েছি, সেভাবেই আমাকে এই ফ্রন্ট পার্টটাও কাঁধ অবধি এখন আমাকে বুনে যেতে হবে, তারপরে আমাকে কাঁধটা জুড়তে হবে। আমি কাঁধ কী করে জুড়বেন সেটা আমি দেখিয়ে দেবো।